এই, বেশি কথা কবি না।
তুমি বেশি কথা কইবা না।
তুই কিতা কস?
তুমি কি হাইটা ভিডিও বানাও গা? আমি আটতাম না।
আমি আটবাম।
আমি আটতাম না।
আমি আটবাম।
আমি আটবো না।
আমি আটবাম।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি, কারণ এখন যে সিচুয়েশন চলছে সেটা কিন্তু কারোরই অজানা নয়। তো আমি অনেক দিন থেকে বাড়িতে বসেছিলাম, কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, শুধুমাত্র রিলস, ভিডিও, লাইভ এগুলো করছিলাম। তো আজকে গিয়েছিলাম কোচবিহারে একটি কাজের উদ্দেশ্যে, তাই ভাবলাম তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করা যাক। তো আলিপুরে এসে আমরা কিন্তু ফুচকা আর আখের রস খেয়ে নিয়েছিলাম, কারণ আজকের ওয়েদার মানে আজকের যে গরমটা মানে দুর্দান্ত, মানে সহ্যই করার মতন না, এতটা পরিমাণে গরম। আর ঠান্ডা ঠান্ডা আখের রস খাওয়ার পর একটু রিলিফ ফিল হচ্ছিল। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেন আমরা আবার চলে যাই কোচবিহারের দিকে। আজকে যেন রাস্তা শেষই হচ্ছিল না। আর দেখো আমি কিন্তু চুড়িও পরে নিয়েছিলাম আর এই চুড়িদারটাও পরেছিলাম, কারণ এটা পরে শুকুর সাথে কোনোদিনও বের হইনি। তো শুকু বলছিল যে এই চুড়িদারটাই পরো, আর যেহেতু ও বলেছে আর আমি পরবো না সেটা তো হতেই পারে না। খুব কম সময় কিন্তু ও আমাকে বলে যে এটা পরো আর এটা তোমাকে ভালো লাগছে, তার মানে আমাকে মানতে হবে যে সত্যিই বলছে এটা। আর কিছু দূর আস্তে আস্তে এখানে রেলগেটও পড়েছে। এই গরমটার মধ্যে কার ভালো লাগে বলো তো এখানে আটকে থাকতে? কিন্তু যাই হোক, বেশিক্ষণ এখানে দাঁড়াতেও হয়নি। আর দেখো কোচবিহারে কিন্তু আমরা প্রায় ঢুকে গিয়েছি। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলি, এবারের পুজোর ব্লগগুলো কিন্তু একদমই মিস করো না, কারণ অনেক কিছু এবার প্ল্যান করে রেখেছি, তোমাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব। তোমাদের কার কি প্ল্যান বলো পুজোয়? দেখো কথা বলতে বলতে আমি এখানে রাজবাড়িতে ঢুকেও গেছি। আমি প্রায় রাজবাড়িতে এক বছর পর এলাম। জানি না কেন রাজবাড়িতে যতবারই আসি না কেন আমার ভীষণ ভাল লাগে, মানে হাজারবার এলেও যেন মন ভরে না, কারণ এই জায়গাটা এতটাই নিরিবিলি আর শান্তশিষ্ট, একদম মন শান্ত হয়ে যায়। কিন্তু আজকে মন প্রাণ কোনোটাই শান্ত হয়নি, কারণ এত পরিমাণে গরম ছিল বলে। এবার আমরা একদম রাজবাড়ির ভেতরে ঢুকে, এই দেখো এটা কিন্তু হাতির মাথা। আমি এখানে অল্প টুক করে ভিডিও করে নিয়েছি, এখানে কিন্তু ভিডিও করা একদমই মানা, তবুও তোমাদের সাথে শেয়ার করার জন্য অল্প চুরি চুরি করে ভিডিও করে নিয়েছিলাম। তারপরে আর কোনো ভিডিওই করতে পারিনি, কারণ ওখানে একদমই not allowed করে দিয়েছিল। আর দেখো এই জায়গাটা এত সুন্দর, আমরা দুজনে এখানে গল্প করছিলাম যে দেখো ওই জায়গাটায় যদি যেতে পারতাম, এখান থেকে ফটো অনেক ভালো আসতো। আর হচ্ছে যদি এই রাজার বাড়িটা যদি তোমার আর আমার থাকতো তাহলে আমরা কোন রুমটা নিতাম, কোথায় কি করতাম, এগুলোই গল্প করছিলাম আর কি। আর এই ওপরের ফ্লোরটা থেকে এত সুন্দর লাগছিল, চারিদিকে দৃশ্যটা জাস্ট অসাধারণ। আর চারিদিকে টিয়া পাখির আওয়াজ, বিভিন্ন ধরনের পাখি কথা বলছিল, ভীষণ ভাল লাগছিল। তারপরে আমরা একদম কর্নারে চলে যাই, বিল্ডিংয়ের কর্নারে। তো ওখান থেকে নাজারাটা আরও বেশি সুন্দর লাগছিল। তো ওখানে আর বেশিক্ষণ না কাটিয়ে, যেহেতু কোনো ভিডিওই করতে পারিনি, আমরা একদম নিচে চলে এলাম। নিচে এসে আমরা একদম রাজবাড়ির পেছনে চলে যাই। এখানে গিয়ে একটা জায়গায় বসি, এতটা গরম লাগছিল। আর আমরা একটা বড় ভুল করেছি যে আমরা কোনো জলের বোতল আনিনি। আমার চোখে মুখের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে যে শরীরটাও প্রচণ্ড খারাপ লাগছে এই গরমের মধ্যে। তারপরেও তো ভিডিও তো বানাতেই হবে। সুখেন্দুকে একদম টেনে নিয়ে আমি বললাম যে ওই জায়গাটায় আমাকে একটা সুন্দর করে ভিডিও বানিয়ে দাও। আর সব সময় আমি যেটা করি, আমার এই ব্যাগটা আমার কাছে যাই থাকুক না কেন এগুলো সব ওর কাছে গুছিয়ে দিই। আর দেখো এখানে কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছে সুন্দর করে, তোমাদের সাথে আমি রিলসও শেয়ার করেছিলাম। আর এইখানে আস্তে আস্তে আমাদের মধ্যে একটা ঝগড়া লেগে গেছে, কিন্তু এটা ছোট্ট মোটো ঝগড়া, বেশিক্ষণের ছিল না।
এই জায়গাটা দেখ কিছু কামের কামের ভিডিও হয়েছে।
ও তাই নাকি? কামের কামের ভিডিও হইছে।
Yes yes.
আর তোমারে কইলে তো তুমি করতে চাও না, দাঁত কিটকিনি দাঁত কিটানি মারো।
এই বেশি কথা কবি না।
তুমি বেশি কথা কইবা না।
তুই কি তা কস?
তুমি কি হাইটা ভিডিও বানাও গা? আমি আটতাম না,
আমি আটবাম, আমি আটবাম,
আমি আটতাম না, আমি আটবো না।
আমি আটবাম,
ভাই চলো তাড়াতাড়ি,
আমি দামু না,
তাহলে বয়ে থাকো এনে,
আমি এনু থাকবাম, আমি থাকবাম।
তুমি থাকো এনে জঙ্গলের মধ্যে, তোমরা অ্যানাকোন্ডা খায়া ফেলাইবো।
কি গাইবা?
অ্যানাকোন্ডা এই যে সামনে পুকুরটা,
এনাগন্দা কই আছে? বলে বাবালে। আমি দামু না,
দাইতেই লাগবো, দাইতেই হবে, দাইতেই হবে।
আমি দামু না, আমি দামু না, আমি দামু না।
আর এইভাবেই আমাদের ঝগড়াটাও মিটে যায়।
চলো আর কত,
কার বাবা?
চলো।
কার বাবা? কার বাবা?
আর দেখো আমাকে চিড়ানোর চেষ্টা করছে, মানে সব সময় এরকম করে আমার সাথে, কি আর বলবো, এই পাগলটাকে নিয়ে আর পারা যায় না। যাই হোক, আমাদের এত পরিমাণে জল তেষ্টা পেয়েছিল, সামনে গিয়ে আমরা মিনারেল ওয়াটার মানে ওখানে পানীয় জল পেয়েছি, ওখানে গিয়ে একটু হাত মুখ ধুয়ে নিয়েছি। তারপরে আমরা বাইরে গিয়ে একটা জলের বোতল কিনে তারপরে খাবো। এবার আরও ভিডিও করে দিতে হবে, যেহেতু ঝগড়া করেছো এবার আরও সুন্দর সুন্দর ভিডিও করে দাও, এটা আমার বায়না ছিল। ও কিন্তু একদমই না করেনি, আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিয়েছে এই পোর্শনটাতে। আর এখানে আমি ভিডিও বানাতে বানাতে এই ফুলটাকে জাস্ট টাচ করেছি, টাচ করতেই উঠে চলে এসেছে। আমি ভাবলাম বকা দিবে নাকি ওখান থেকে, তারপরে আবার ফুলটাকে ফেলে দিই যে যদি দেখলে বকা দেয় ওই জন্য, কারণ এখানে ফুল তোলা কিন্তু মানা। আর আমি ধরতেই একদম এটা উঠে এসছে, মানে কি বলবো। তারপরে সব থেকে মজার ব্যাপার দেখো, সুন্দর করে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছিলো, আমার তো ভীষণ মজা লাগছিল, কারণ এই গরমের মধ্যে অল্প বৃষ্টি হলে প্রায় স্বস্তি মেলে আর কি। কিন্তু বেশিক্ষণ হয়ই নি, অল্প অল্প বৃষ্টি হয়ে আবার থেমে গেছে। তারপরে এবার একটা আমরা রিলস বানাবো বলে এই শ্যুটগুলো করেছি, আর রিলসটা তোমরা অলরেডি দেখে নিয়েছো, আর আমি এমন করেই বানিয়েছি, বেশি একটা ভালো হয়নি কিন্তু যতটুকু পেরেছি বানিয়েছি এখানটায়, কারণ আর ভালো লাগছিল না। এখানে জাস্ট এই শ্যুটগুলো নিয়ে, এই ক্লিকগুলো নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর দেখো এখন এই জায়গাটা, সূর্যটা জাস্ট ডুবো ডুবো ভাব, আর এত সুন্দর লাগছিল এখানে, মনে হয় দুর্গাপুজো দুর্গাপুজো ফিল হচ্ছিলো। তাই এখানটাও আমি মিস করিনি, এখানে সুন্দর করে কিন্তু সুখেন্দু আমাকে ভালো করে ভিডিও বানিয়ে দিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিল এই জায়গাটা।
এখন আমরা আর লেট না করে ডিরেক্ট বেরিয়ে যাই। আর বেরিয়ে গিয়ে এখান থেকে আমরা মাসির বাড়ি যাব, কারণ মাসির বাড়িতে ছিল ইনভাইট। আর ওখানে গিয়েও কিন্তু আমরা রাতে একটা জায়গায় গেছিলাম এখানকারই, তো সেটা দেখতে হলে কিন্তু পার্ট 2 ব্লগটা তোমাদেরকে দেখতেই হবে। তো চলো আজকের জন্য টাটা বাই সবাইকে, সবাই অনেক ভালো থেকো, দেখা হচ্ছে পরের সুন্দর একটা ব্লগে।